কালিয়াগঞ্জ পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনার স্তূপ উপচে পড়েছে। এর ফলে বৃহস্পতিবার বাজার এবং শহরের অলিগলি থেকে আবর্জনা তোলার কাজ ব্যাহত হলো। কয়েকদিন ধরে চলা বৃষ্টির কারণে জলকাদায় প্যাচ প্যাচে অবস্থা হয়ে আছে বাজার ও পাড়া মহল্লার রাস্তাঘাটের। এই অবস্থার মধ্যে রাস্তার ধারে জমে থাকা আবর্জনা তোলার কাজ ব্যাহত হওয়াতে চলাচলের ক্ষেত্রে জনসাধারণকে কিছুটা সমস্যায় পড়তে হয়। পুরসভার তরফে অবশ্য জরুরি ভিত্তিতে ডাম্পিং গ্রাউন্ডে উপচে পড়া আবর্জনা স্তূপ সরানোর কাজ শুরু হয়েছে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আবর্জনা তোলা নিয়ে আজ একটু সমস্যা হয়েছে। আগামীকালই আবর্জনা তোলার কাজ স্বাভাবিক হবে। ডাম্পিং গ্রাউন্ডের মূল ক্যাম্পাসে প্রায় পাঁচ কোটি টাকায় জঞ্জাল অপসারণের মেশিনপত্র স্থাপনের কাজ চলছে। ফলে মূল ক্যাম্পাসের পাশে ছোট ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলা হচ্ছিল। পুরসভার জেসিবি চালক চিকিৎসার জন্য বাহিরে থাকায় ছোট ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা নিষ্কাশনের কাজে সমস্যা তৈরি হয়েছিল। জরুরি ভিত্তিতে এই সমস্যা মিটিয়ে শুক্রবারই আবর্জনা তোলা স্বাভাবিক হবে।
উম, কি কারণে একটু বলছেন যদি অনেকে সমস্যা করছে।
না, কালিয়াগঞ্জে একটু নাগরিক পরিষেবা যেটা আমাদের সাফাই কর্মীরা প্রত্যেকটা ওয়ার্ডে যেভাবে সাফাইয়ের কাজ করতো সেটা কিছুটা অব্যাহত রয়েছে। কেন আমি আপনাকে বলে দিচ্ছি, আমাদের ডাম্পিং গ্রাউন্ডে একটা কাজ চলছে পাঁচ কোটি টাকার কাছাকাছি, দেখবেন সেট ফেড মেশিন টেশিন তৈরি হবে, তৈরি হচ্ছে। তার জন্য আমাদের পূর্ব পাশে একটা ছোট্ট ডাম্পিং গ্রাউন্ড আছে যেটা নতুন আমরা তৈরি করেছি, সেটার মধ্যেই আমরা গার্বেজগুলো ফেলতাম। কিন্তু এই বর্ষাতে গার্বেজ এইভাবে ওই জায়গাটা জাম হয়ে গেছে যে আমি কোনো একটা ট্র্যাক্টর কেন ভ্যানে নিয়ে যাও মালটা আমার ফেলার জায়গা হচ্ছে না। আমি দুঃখিত, কালিয়াগঞ্জবাসীর থেকে ক্ষমা প্রার্থী। একমাত্র আমার জেসিবি ড্রাইভার ব্যাঙ্গালোর গেছে ট্রিটমেন্টে, তার জন্যই, না হলে জেসিবি ড্রাইভার আমার থাকতো, থাকলে এই জিনিসটা জেসিবি দিয়ে ঠেলে দিলেই আমি কাজ অব্যাহত রাখতাম। একদিনের জন্য আজকে শুধু একটু হলেও একটু সমস্যা হচ্ছে, কালকের থেকে দেখবেন আমার ডবল শিফটে কাজ করা কালিয়াগঞ্জ শহর যেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শুধু একদিনের জন্য আমি কালিয়াগঞ্জবাসীর থেকে আবার একবার ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো আগে থেকে ব্যবস্থা করা করা হয়নি কেন? তোমার জানা সত্ত্বেও এই ধরনের সমস্যা হতে পারে।
না, এই সমস্যাটা জানা ছিল না যে একবারে এইভাবে বর্ষাতে কালকে বৃষ্টিতে এইভাবে ডাম্পিং গ্রাউন্ডটা জাম হয়ে যাবে। জানা থাকলে তো আমি অবশ্যই করতাম।